আজ কি রান্না করলাম যে জামাই এত প্রশংসা করছে, প্রশংসা শুনে আমি একদম লুতুপুতু হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন আলু আর ডিম সিদ্ধ করে নিচ্ছি, এইটা আমার অনেক পছন্দের, আর এখন দেখি আমার জামাই অনেক পছন্দ করে। দেখতেই পাচ্ছেন আলু আর ডিমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর এখন কিন্তু উঠায় নিতেছি পানি থেকে। গরম পানি থেকে উঠিয়ে একটু ঠান্ডা হতে দিবেন, আর তারপর ছুলে আলুগুলোকে একটু ভেঙে ভেঙে নেবেন আর ডিমগুলোকে একটু সাইড থেকে চিড়ে চিড়ে নেবেন। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি এক্সট্রা করে ডিমের মধ্যে লবণ আর হলুদ মাখাই না, আমি কিন্তু তেলের মধ্যে এইভাবেই দিয়ে দিই, আর সবসময় এভাবে রান্না করি, কালারটা খুব ভালো আসে। দেখতেই পাচ্ছেন ডিমগুলো কত সুন্দর টুকটুকে হয়ে গিয়েছে। ফাঁকে একটু পেয়ারা খাচ্ছিলাম আমি আর আমার ছেলে। আমার মেয়ে পেয়ারা মোটেও পছন্দ করে না, ও কিন্তু পেয়ারা খেতে চায় না, তবে ছেলের অনেক পছন্দের পেয়ারাটা ও সবসময় খায়, সারা বছর ওর জন্যই আনা হয়। এখন কিন্তু অন্য একটা কড়াইতে আমি বসিয়ে দিলাম তেল, আর দিয়ে দিচ্ছি হচ্ছে দুই তিনটা তেজপাতা, সাথে দিয়েছি এলাচ আর গরম মশলা, পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়েছি অনেকগুলো। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়েই কিন্তু আমি এই তরকারিটা রান্না করছি, এক্সট্রা আর কোনো মশলা আমি ইউজ করবো না। এখন দিয়ে দিলাম আদা রসুন। আদা রসুন বাটা দেখতেই পাচ্ছেন শক্ত হয়ে গিয়েছে, এটা কিন্তু এখনও জমাট বেঁধে আছে, ছুটতে চাচ্ছিল না, তো ভাবলাম পানির মধ্যে দিয়ে দিই, মশলা কষানো হয়ে যাবে। দিয়ে দিলাম হলুদ আর হচ্ছে দিলাম লবণ, ধনিয়ার গুঁড়ো। গুঁড়ামরিচ ইউজ করবো না, আপনারা চাইলে গুঁড়ামরিচ দিতে পারেন, যারা ঝাল অনেক বেশি খান গুঁড়ামরিচ না খাওয়াই ভালো। আমি কিন্তু কাঁচামরিচের তরকারি বেশি রান্না করি। তো এখন সেদ্ধ করে রাখা সে আলুগুলো যে ভেঙে রেখে দিয়েছিলাম হাত দিয়ে, ওই আলুগুলো দিয়ে দিলাম, আর এখন হালকা একটু কষিয়ে নেব। রান্না করতে করতে একটা কথা মনে পড়ে গেল যে আসলে আমি রান্না করার পর যদি আমাকে কেউ প্রশংসা না করে, আমি তার জীবনেও আর পরবর্তীতে রান্না খাওয়াই না। আর আমার রান্না খাওয়ার পর যদি কেউ ভুলেও আমার বদনাম বলে যে আপনার এই রান্নার ভিতরে এই প্রবলেমটা ছিল, আমি জীবনেও আর তাইরে আমি এই রান্না খাওয়াই না, কোনো কিছুই আমি তারে রান্না করে খাওয়াই না, কারণ আমার এটা মন থেকে সে উঠে যায়, সে আমার প্রশংসা করে নাই। আমার রান্নার প্রশংসা না করলে আমার মোটেও ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন তরকারি কিন্তু বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা সেই ডিমগুলো, সেদ্ধ বড় বড় ডিমগুলো আমি কিন্তু দিয়ে দিলাম। আমার কিন্তু ডিম অনেক পছন্দের, আমি কিন্তু ডিম তরকারি, ডিম সেদ্ধ, ডিম ভাজা সব কিছু খেতেই ভালোবাসি। যেহেতু এটা ডিম আলুর ঝোল, আমি কিন্তু একটু ঝোল রাখবো, আপনারা চাইলে কিন্তু একদম শুকিয়ে ফেলতে পারেন, আর চাইলে ঝোলটাও রাখতে পারেন। এইটা হচ্ছে আমার স্পেশাল মশলা, জিরা, এলাচ, গরম মশলা ভেজে তারপর কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি, পাটায় পিষে নিয়েছি। এখন কিন্তু আমি উপর থেকে দিয়ে দিলাম। মুরগির মাংস রান্না করতে যতটুকু মশলা ব্যবহার করা হয়, আমি কিন্তু ডিম রান্নার ভিতরে ওই মশলাগুলি ইউজ করি, এতে কিন্তু ডিমটা খেতে ভালো লাগে। ডিম তরকারি রান্না করলে মনে হয় যেন মুরগি রান্না হচ্ছে। তো সাইড থেকে আমি পাতিলটাকে একটু ক্লিন করে নিলাম, সাইড দিয়ে তেল চিটচিটে হয়ে যায়, তো এইভাবে মুছে নিলে দেখতে ভালো লাগে। আমি কিন্তু এতটুকু ঝোল রাখবো, আর ঝোল শুকাচ্ছি না, কারণ আলু যেহেতু একদম ঝোলটা টেনে নেবে যখন আমি জালটা অফ করে দেব, মানে কিছুক্ষণ পরেই দেখবেন আলুর কারণে ঝোলটা টেনে নিয়েছে। আর আলুগুলো আমি কেটে দিইনি, একটু ভাঙা ভাঙা টাইপের আছে বলে ঝোলটা একটু বেশি টেনে যাবে। তো আমি কিন্তু এরকমই রাখবো, আমি আর ঝোল টানাচ্ছি না, চুলাটা আমি অফ করে দেবো। দেখুন ফাইনাল লুক আমার ডিম আলুর ঝোলের তরকারি। এই তরকারিটা রান্না করার পর আপনাদের ভাইয়া খেয়ে তো অনেক প্রশংসা করেছে, আর জানেই তো প্রশংসা না করলে নেক্সট টাইম এত মজা করে রান্না করব না।